প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডিমের খোসা। এগুলো হচ্ছে ডিমের খোসা। এগুলো আমরা ডিম পাক করে খেয়ে ফেলে দিই। এগুলো অযথা ফেলে নিয়ে দিয়ে বিনা পয়সায় এগুলো সার তৈরি করে দেখাবো। বিভিন্ন প্রকার সবজির গাছে দিলে কি ফলন পাওয়া যায় সেটা আমি আজকে প্রমাণ করে দেখাবো। তাইলে এখন এটা আমরা করব কি, এটা আমরা ব্লেন্ডারে পাউডার করাবো। দেখা যাক কীভাবে এটা সার তৈরি করা যায়। ব্লেন্ডারে দেওয়া হয়ে গেল, এখন সিপিটে লাগিয়ে দেবো। এখন আমরা এটা ব্লেন্ডার করে নেব। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন এটা পাউডার হয়ে গেছে ডিমের খোসাগুলো। এগুলো আমরা একটা বাটিতে ঢেলে নেব, নিয়ে এটা আমরা গাছের গোড়ায় দেবো, দিয়ে পানি দেবো গাছের গোড়ায়।
পাউডার হয়ে গেছে তো সত্যি রে।
কত সুন্দর একটি ডিমের খোসার পাউডার তৈরি হয়েছে। এটা একটা উৎকৃষ্ট মানে অর্গানিক সার হিসেবে কাজ। দর্শকবৃন্দ, এখন আমরা যে ডিমের খোসাগুলো ক্রাশ করে নিয়ে আসি ব্লেন্ডারে, এগুলো আমরা বেগুন গাছের গোড়ায় দিয়ে পানি দেব। তারপরে দেখা যাবে ফলন কীভাবে। এভাবে করে সুন্দরভাবে আমরা দিয়ে দেব। এটা গাছে দেওয়া হলো, এবার আরেকটি গাছে দেব। ডিমের খোসার বিনা পয়সায় সার তৈরি, খুব সুন্দর হয়েছে সারটি। এভাবে আমরা গাছের গোড়ায় দিয়ে দিলাম। আরও একটি গাছের গোড়ায় দেবো আমরা।
মুই তাহলে শিখিয়ে নুডা।
এখন দিয়ে আমরা পানি দেব। এখন আমরা পানি দিচ্ছি এভাবে গাছের গোড়ায়, যাতে সারটি শোষণ করে নিতে পারে গাছটি সহজেই। হ্যাঁ, এই জন্য আমাদেরকে গাছের গোড়ায় পানি দিতে হবে।
মুমিন স্যার, মুমিন পিছাও।
এভাবে পানি দেবেন আপনারা ডিমের খোসা গুঁড়া দিয়ে। তারপরে দেখবেন খেল বাগা বেগুন কি ধরনের আবাদ হয়। 10 থেকে 15 দিন পর দেখতে পারবেন বেগুন কীভাবে এখন ফুল এসছে। ফুলগুলোর ছবি তুলি নাও।